নামের উপরে তিনবার সুরা লাহাব পরে যদি আপনি একটা আমল করতে পারেন তাহলে দুশমন চিরতরে শেষ হয়ে যাবে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে সুরা লাহাব খুবই চমৎকার একটি সুরা এই সুরা লাহাব এমন সময় পাক রব্বুল আলমী নাজির করেছিলেন যখন পাক রব্বুল আলমী নবীজি সাল্লাহ আসলামকে নবুয়াত দিয়েছিলেন এবং নবীজি সাল্লাহ আলী সকলের কাছে তিনি দাওয়াত প্রচার করেছেন তখন তার চাচা আবুল আহাব সে কিন্তু এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ বাকরবুল আলমিন তার জন্য বলেছে আবুলাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় সুতরাং যারা দুশ্মন আছে এই দুঃমনকে যদি আপনি কাবু করতে চান দুশ্মনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান লাহাব ওই দুশ্মনের নাম লিখে যদি লাহাব আপনি তিনবার পড়তে পারেন কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি দুঃখন এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের আছে আপনি যত ভালো হবেন তত বেশি আপনার দুঃশ্মন হবে নবীজি সাল্লাল্লাহ আলাইহি আলহ্লামের দুঃশ্মন ছিল আবু জাহেল নবীজির দুশ্মন ছিল কি ছিল না আবু জাহেল নবীজির দুশ্মন ছিল নবীজি সাল্লাহামের তো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ আসে নাই আসবেও না তার মতো মহানবী আর কেউ আসবেনও না এবং আসেও নাই নবীজি সাল্লাহ আলি সাল্লামেরও দুশ্মন ছিল সুতরাং আমার আপনার দুশ্মন থাকবে আপনি যখন ভালো কাজ করবেন হক কথা বলবেন সঠিক কথা বলবেন তখন আপনার দুশ্মন বেড়ে যাবে এই দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশ্মনের নামটা লিখবেন প্রথম উঁজু করে আমলটা করবেন কিভাবে করবেন বলে দিচ্ছি উঁজু করে আমলটা করবেন উঁজু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশমনের নামটা লিখবেন লিখে এরপরে আপনি ইস্তেকফার তিনবার করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল এটা তিনবার পড়বেন এরপর দুরুদ শরীফ তিনবার পড়বেন দুরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ এটা তিনবার করবেন এরপরে সূরা লাহাব তিনবার পড়বেন বিসমিলা সহকারে সুরাল্লাহাব তিনবার পড়বেন পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন এরপর আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার সাথে দুশ্মনী করছে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে আমাকে বাঁচাও এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এই দুশ্মন আপনার বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না চিরতরে তার আপনার সাথে দুশ্মনই করা বন্ধ করে দেবে সুরাল্লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল একইনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন সাত দিন আমল করবেন টানা সাত দিন ফজরের নামাজের পর আমলটা করতে পারেন অথবা ইশানা নামাজের পরেও করতে পারেন যে কোনো সময় আমল করবেন অবশ্যই অজু করে করবেন পবিত্র হয়ে তারপর আমলটি করবেন টানা সাত দিনের ভিতরে দেখবেন আপনি ভালো একটা ফলাফল পাবেন আল্লাহ তাহলে আমাদের সকলকে সকল ধরনের দুশ্মন থেকে হেফাজত